প্রেমেন্দ্র মিত্র রচিত একটা বহুল পঠিত গল্প হচ্ছে শুধু কেরানি। এই গল্পের তেমন কোনো নায়ক বা নায়িকা চরিত্রের নাম নেই। গল্পের নায়ক চরিত্রকে লেখক বলছেন ছেলেটি এবং গল্পের নায়িকা চরিত্রটিকে বলছেন মেয়েটি। এই গল্পে দেখা যায় একটা গরিব ছেলে, তিনি হচ্ছেন মার্চেন্ট অফিসের কেরানি। বছরের পর বছর ধরে বড় বড় বাঁধানো খাতায় গোটা গোটা স্পষ্ট অক্ষরে আমদানি ও রপ্তানির হিসাব তিনি লিখে রাখেন। আর মেয়েটি হচ্ছে শ্যামবর্ণ সাধারণ গরিব গৃহস্থ ঘরের মেয়ে, সলজ্জ, সহিষ্ণু, মমতাময়ী। প্রেমের কবিতা তারা লেখে না, পড়ার ফুরসত বা সুবিধাও বড় নেই, কারণ পাখির মতোই খড়কুটো, ছেঁড়া পালক, শুকনো ডাল গুছিয়ে নির্বাধার স্বপ্নে বিভোর। দুজন দুজনকে সম্বোধন করতে নব নব কল্পনালোকের সম্ভাষণ করে না, শুধু একজন আরেকজনকে ওগো বলে ডাকে। অফিসে যাওয়ার সময় দরজা থেকে সলজ্জ একটা করুণ হাসি হেসে মেয়েটি ছেলেটিকে বিদায় জানায়। মাঝে মাঝে অফিস থেকে দেরিতে ফেরার কারণে মেয়েটি ছেলেটিকে বকাঝকা করে। ছেলেটি মেয়েটির অনুযোগ বন্ধ করার জন্য রাস্তায় ট্রামের খারাপ হওয়ার কথা জানায়। মেয়েটি ছেলেটির অফিসে ফেরার সময় অস্থির হয়ে ওঠে, কারণ সারাদিনের পরিশ্রম শেষে সে শুধু তার স্বামীর জন্য অপেক্ষা করে। ছেলেটি উদ্গ্রীব হয়ে বাসায় ফিরে দেখে দুটি উৎসুক হাত দরজার সামনে তার স্ত্রী দাঁড়িয়ে আছে। লেখকের ভাষায় সন্ধ্যায় দরজায় একটা টোকা পড়তেই দুটো উৎসুক হাতে দরজাটি খুলে যায়। এভাবেই চলতে থাকে তাদের সংসার। ছুটির দিনে তারা ভালো খাবারের আয়োজন করে। আমন্ত্রিত অতিথিরা চলে গেলে তারা একে অপরকে বিভিন্ন ধরনের প্রশ্ন এবং উত্তর খোঁজার চেষ্টা করে। এরা একে অপরকে জটিল প্রশ্ন করে না, যেমন বউটি হয়তো জিজ্ঞেস করে, মশা মারলে কি পাপ হয়? ছেলেটি বলে, নিশ্চয়ই হয়, আর মেরো না। মেয়েটি বলে, মানুষ মাছগুলো পশুগুলো আহার করে, মাংস খায়, তাতে পাপ হয় না? পাশের বাড়ির বউ নাকি বলেছে গণৎকারের ভাষ্যমতে পৃথিবীটা দ্রুতই ধ্বংস হয়ে যাবে, এ নিয়েও তারা আলোচনা করে। দরিদ্র কেরানি বাড়িতে ফেরার পথে ট্রামের পয়সা বাঁচিয়ে হেঁটে এসে সেই পয়সায় স্ত্রীর জন্য ফুল কিনে নিয়ে আসে। এত কষ্ট করে ফুল কিনে আনার জন্য মেয়েটি ছেলেটির উপর রাগ করে। কেরানি ছেলেটি বলে, মাথা ধরার কারণে সে মাঠের মধ্য দিয়ে হেঁটে এসেছে এবং সেই পয়সা দিয়ে স্ত্রীর জন্য ফুল কিনেছে। ছেলেটি ফুলের মালা ফেলে দিতে চাইলে অভিমান ভুলে মেয়েটি ফুলের মালাটি তার খোপায় জড়িয়ে নেয়।
মেয়েটির এক সময় অসুখ করে এবং অসুখ হওয়ার পর স্বামী তাকে বাপের বাড়ি যেতে বললেও মেয়েটি তার স্বামীকে ছেড়ে যেতে চায় না। ছেলেটি তাকে মাথায় কসম দেয় যে সে বলে তার জন্য কষ্ট করে রান্না বান্না না করতে। মেয়েটির এতে রাগ হয়, স্বামী তাকে বুঝিয়ে বলে। আর এভাবেই সুখ দুঃখ আনন্দ বেদনা মিশ্রিত ছোট ছোট মান অভিমানের মধ্য দিয়ে এই দুটি পাখি তাদের আপন নীড় বেঁধেছিল। কিন্তু মেয়েটির যে অসুখ হয় আর গরিব কেরানি তার চিকিৎসার ব্যয়ভার ভালো মতো বহন করতে পারে না, আর চিকিৎসাধীন স্ত্রীর মৃত্যু হয়। মৃত্যুর আগে মেয়েটি নিয়তির কাছে একটা প্রশ্ন রেখে যায়, যদি আমরা গরিব না হতাম।